শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার আর সকাল এখন 7:45 মতো বাজে। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, তারপর হচ্ছে সকালের যে টুকটাক কাজগুলো থাকে সেগুলো করা হয়ে গেছে। ওইদিকে চাটা খাওয়া হয়ে গেছে। ছেলে মেয়ে দুজনই হচ্ছে, ছেলে গেল হচ্ছে টিউশন, আর সাথে করে তিথিকেও নিয়ে গেল, ওকে স্কুলে নামিয়ে দেবে, তারপর টিউশন চলে যাবে। আর এই যে তারপর আমি আমার কাজ শুরু করলাম, ওদেরকে পাঠিয়ে হচ্ছে জলের বোতলগুলো ভরলাম, তার সাথে এই যে বিছানাটা গুছিয়ে নিলাম, আর এদিকে খাটটাও এখন তুলে নিচ্ছি। তো এখন টুকটুক করে সমস্ত কাজগুলো হচ্ছে করতে থাকবো, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি প্রতিদিনের মতো তোমাদের আজকের ভিডিওটাও বেশ ভালো লাগবে। এদিকে বিছানা টিছানা সমস্তটা ঠিকঠাক করে ওইদিকে ঘরটা হচ্ছে ঝাঁট দিয়ে নিয়েছি। আর তারপর রান্নাঘরে এসে দেখি এই যে রুটি দুটো আর কি, ছোটো একটা আছে একটা বড়, তো খায়নি, চা দিয়ে খেয়ে গেল। তবে ওই যে কয়েকটাই করেছিলাম, তারপরও দুটো একটা থেকে যায়। তো যেহেতু ওর বাবা তো আজকে মর্নিংয়ে ডিউটিতে রয়েছে, তো ও থাকলে হয়তো ও খায়, কিন্তু আজকে তো খেয়ে যায়নি। তো দেখো এই মধ্যেই হচ্ছে এক্ষুনি চাটা খেয়ে আমি ঘরে গেলাম আর কি, আর এর মধ্যে পিঁপড়ে লেগে গেছে, তো তাই ওটাকে আর কি টিফিনের মধ্যে ভরে আর রেখে দিলাম ফ্রিজের মধ্যে। রুটি যেহেতু খেতে আমার ছেলে আমার বর দুজনেই ভালোবাসে, তবে ও তো ডিউটি গেছে, তবে আমার মেয়ে শুধু চা দিয়েই খায়, এমনিতে খেতে চায় না। তবে শুভ ওই যে তরকারি যখন রান্না করব তখন হচ্ছে কষা তরকারি দিয়ে খেয়ে নেবে। তো ওটাকে ফ্রিজে রেখে দিলাম। আর এখন এই যে ঘর তো ঝাঁট দেওয়া হয়ে গেছে বললাম, অফ ক্যামেরাতে ঝাঁট দিয়ে নিয়েছি। আর তারপর এদিকে এই যে বাসনগুলো কয়েকটা রয়েছে এগুলো মেজে নিচ্ছি। কালকে সন্ধ্যে পর্যন্ত যত বাসন ছিল বলতে পারো মানে এক ঝুড়ি বাসন হয়ে গেছিলো, যেহেতু ওই যে সন্ধ্যাবেলা চাউমিন টাউমিন বানালাম, খাওয়া দাওয়া সমস্তটা সব বাসন ধুয়ে রেখেছিলাম। বাকি শুধু ওই যে রাত্রে রুটিটুকু খাওয়ার দু একটা থালা, সকালের এই যে চায়ের বাটি, সসপ্যান এগুলোই রয়েছে, তো এগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে চলো এই সব কাজগুলো এখন টুকটাক করে নিই, তারপর হচ্ছে বাকি যেটুকু কাজ রয়েছে সেগুলো এখন করতে থাকবো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা দেখার সাথে সাথে একটা করে লাইক করে দিও। যদি চ্যানেলটাতে নতুন দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যেসব নতুন বন্ধুরা আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করো। তো এই যে বাসনগুলো ধোয়া হয়ে গেল, এরই সাথে এই যে হটপটটাকেও বললাম ধুয়ে নিয়ে একটু কাপড় বুলিয়ে পরিষ্কার করে। হটপটটা আমি সব সময় ধুই না, মানে শীতকাল বলতে গেলে ওই যে একটুখানি ভালো করে ভিজে কাপড় দিয়ে মুছে নিই। কারণ কেন জানো তো, যাই না কেন মানে জলটা দেখেছি ভেতরে থেকেই যায়, স্পঞ্জ রয়েছে তো ভেতরে, সেই স্পঞ্জটাতে জলটা থেকে যায়। তারপর দেখেছি যখন রুটিটা রাখার সময় তখন আবার দেখেছি যতই মুছতে থাকি ততই দেখেছি জলটা বেরোয়, জানি না কোন দিক দিয়ে মানে ঢুকে যায়। তো সেই কারণে আমি ধুতে চাই না, তবে পিঁপড়ে টিপড়ে লেগে যাচ্ছে তো গরমের দিন, সেই কারণে আর কি ধুয়ে নিলাম। তো চলো এখন বাদ বাকি যে সমস্ত কাজগুলো রয়েছে সেইগুলো সমস্তটাই করে নিই।
এই যে সংসারের সমস্ত বাসি কাজ সেরে, স্নান সেরে, কাচা ধোয়া যেটুকু ছিল করে নিয়ে ওইদিকে ছাদে কাপড়গুলো সব মিলে দিয়েও চলে এসেছি জানো তো একেবারে। আর এখন এই যে একটুখানি বললাম সিঁদুর ঠেকাবো, তো আগে ছাদে যেহেতু কাপড়গুলো মিলতে গেলাম তো রোদে বেশ মানে দেখ স্নান করে যাওয়ার পরও মানে ঘেমে যায়, তো সেই কারণে একটুখানি গামছা দিয়ে মুখটা মুছে নিলাম। আর এখন এই যে সানস্ক্রিনটা একটুখানি দিয়ে নিচ্ছি। সানস্ক্রিনটা ফেস ওয়াশটা সমস্তটাই শেষ হয়ে এসেছে। তবে কি বলতো আমার না একটা মানে মানে কি বলবো মানে মোটর যেতে ইচ্ছে করে না যে একা যাব, বিকেল দিক করে যাই একটু ঘুরে আসি নিয়ে আসি জিনিসগুলো, কিন্তু এই যে যেতে ইচ্ছা করে না। এই কী যে মানে আমার মানে মোটর খুব একটা যেতে ইচ্ছা করে না, মানে যখন অনেকগুলো কাজ একসাথে থাকে তখনই মানে যেতে মনে হয় যে যাই, তখন চাপে পড়েই যাই যখন দেখি অনেকগুলো কাজ রয়েছে তখন, না হলে ওই এক দুটো কাজের জন্য না আমাকে যেতে ইচ্ছে করে না, তো যাওয়া হচ্ছে না। তো ক্রিমটা শেষ হয়ে এসেছে, একটুখানি রয়েছে আর কি, ওটাকে কোনো রকমের কাজ চালাচ্ছি। তো চলো এখন হচ্ছে ওইদিকে না বালতিটাও পেতে এসেছিলাম, এই যে জলের বালতিটা, তো ওই ছাদ থেকে নেমে এসে দেখছি কি যে কলের জলটা পড়ছে। কাপড় চোপড় মিলে এসে তারপর বালতিটা পেতে দিয়েছিলাম, বালতিটা ওইদিকে ভরছিল, তো তখন আমার সিঁদুরটাও ঠেকানো হয়ে গেল। আর এখন এই যে বাকি যেটুকু বাকি রয়েছে, সকালে তো আজকে অন্য অন্য জলগুলো ভরিনি, হাঁড়ি টাড়ি এগুলো, তো এগুলো বললাম সবটাই ভরে নিই। কলের জলটা যেহেতু এসেছে তো বললাম ভরে নিই। আর কি জানো তো সকালবেলাতে বেশ ভালো মানে প্রেশারটা বেশ ভালো থাকে জলের প্রেশারটা, কিন্তু এখন 10টার সময় যে জলটা এসেছে তো এটাতে এতটাও নেই, সরু সরু, তাই ঘরটাতে আসে না, বাইরেটাতে পড়ে, তো বাইরে থেকে ভরে নিয়েছি। আর এখন এই যে ডালটা আর ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে শসা কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর তার সাথে আলু সেদ্ধ, আর সাথে না একটু ভাজা মশলাটা নিয়েছি, সেই ঝালমুড়ির মতো লাগবে খেতে আর কি। তো চলো আমি আর আমার ছেলে দুজনে মিলে এখন মুড়িটা খেয়ে নিচ্ছি, তিথি তো স্কুল গেছে। তো চলো এখন হচ্ছে মুড়ি টুড়ি খেয়ে নিয়ে ওইদিকে তো ভাতটা তোমাদেরকে বলেছি আগে বসিয়েছিলাম, তো তারপর এখন সবজিপাতিগুলো বানাতে বসেছি। আর আজকে কি জানি না কেন জানি না মানে এত আমার হাই উঠছে না যে কিছু বলার, মানে হাই উঠতেই আছে উঠতেই আছে, তো কেন জানি না একটু মানে সেই দেখবে হাই উঠলে কেমন একটা ঝিমুনি ঝিমুনি ব্যাপার লাগে সেরকমটা আর কি। তো ফ্রিজের মধ্যে এই যে ঝিঙেগুলো ছিল, তো ঝিঙেগুলো ছুলনা দিয়ে ছুলতে যাচ্ছি, তবে কী বলতো ছুলনা দিয়ে ছোলাই হচ্ছে না, মানে কেমন হয়ে যায় শুকিয়ে যায় না, তো সেরকমটা হয়ে গেছে আর কি। তো এই যে এখন বললাম যে যখন ছুলনা দিয়ে ছুলে যাচ্ছে না তখন এই যে বটিতে করে ছুলে নিচ্ছি ভালো করে। তো ঝিঙে আলুর পোস্ত করব, আর তার সাথে দেখি আর হচ্ছে সয়াবিনের তরকারি করবো, কারণ ছেলে হচ্ছে ঝিঙের পোস্ত তো খাবে না, তিথিও খেতে চায় না, তো যতগুলো আছে সবগুলোই বললাম করে দিই, কারণ ঝিঙেতে তো জল বেরিয়ে অল্প একটু হয়ে যাবে, আর তার জন্য আর রাখছি না। আর সাথে হচ্ছে ওই যে সিম কয়েকটা পড়ে আছে, তো যেমন বেরোবে খুব একটা ভালো মনে হচ্ছে না থাকবে, তো যেমন হবে আর কি, তো সেইভাবে একটু কয়েকটা আলু দিয়ে ভাজা করে দেবো।
এদিকে সকালবেলা বোন ফোন করেছিল, কালকে হচ্ছে ছোটো বোন ফোন করেছিল, আর আজকে হচ্ছে মেজো বোন। তো কি বলে মানে এখন তো খুব একটা ফোন টোন হয় না করা, কিন্তু তার মধ্যেও মাঝে সাঝে টুকটাক মানে কোনো সময় করে। কি বলতো, প্রত্যেকের সংসারে নানা রকমের টুকটাক দেখবে ঝামেলা লেগেই থাকে। কারো হয়তো শাশু শ্বশুর নিয়ে, কারো হচ্ছে স্বামী নিয়ে, কারো হচ্ছে ননদের নিয়ে, কারো হচ্ছে আরও 8-10 অনেক বিষয় আছে। সব বিষয় বলতে গেলে ভিডিওটা পুরোপুরি শেষ হয়ে যাবে। তো এই বিষয় থাকে। তবে কী বলতো, আমরা যেহেতু অনেকগুলো বোন, আমরা তো 4 বোন, তো তার মধ্যে আমাদের 3 বোনের বিয়ে হয়েছে, তবে আমার সেজো বোন বিয়ে করেনি। তো সে আমরা যখন মনে কোনো দুঃখ কষ্ট হয় তো বোনেদের মধ্যে মানে আমরা যারা বিয়ে হয়েছে তারা হয়তো বুঝবো যে কী জ্বালা। তো সে আর কি কথা বলি যখন মনে কোনো দুঃখ কষ্ট হয়, ও আমাকে বলে, আমিও ওদেরকে বলি, বলে থাকি। তখন হচ্ছে নানারকম বিষয়ে কথা বলতে বলতে আমরা আগে আমাদের সেজো বোনকে বলতাম বিয়ে করার জন্য, তবে এখন জানি না, মানে এখন মানে মনে হয় যে বিয়ে করেনি তো ঠিক আছে, মানে সবাই আমরা এটাই বলা বলি করি যে ওই বোধহয় ভালো আছে, স্বাধীনভাবে নিজের জীবনটাকে মানে বা আছে আর কি। এমনিতে দেখবে যতই বলি না কেন আমরা স্বাধীন, কিন্তু আমরা স্বাধীন একদমই নই। তারপর সংসারে যতই কাজ করো, নানান কাজের মধ্যে থাকলে পরেও ওই যে সারাদিন শেষে হচ্ছে কিছুই কাজ করি না, এটা একটা তো গল্প শুনতেই হবে। ছেলে মেয়েদের যে কোনো দোষ, যে কোনো ভুল, যে কোনো কিছুর জন্য হচ্ছে কে দায়ী না মাই দায়ী। বাবা দেখবে সেসব দিকে খুব একটা বলা যায় না, মায়ের দোষ। ছেলে মেয়ে কোনো দোষ করলে মায়ের দোষ। ছেলে মেয়েদের বাচ্চাদের এই যেমন আমার ছোটো বোনের ছেলে মেয়েগুলো একটু ছোটো, শরীর খারাপ টরীর খারাপ হলে হচ্ছে কি না মায়ের জন্য হয়েছে শরীর খারাপ, ওগুলো তো হতেই থাকে টুকটাক। তো সবার ঘরে এসব নিয়ে টুকটাক ঝামেলা হতে থাকে। তবে এখন গিয়ে মনে হয় যে হয়তো বিয়ে না করলে মানে ভালো হতো আর কি, এরকমটাই মনে হয় মাঝে সাঝে মনে হয় যে না বিয়ে না করে বরং এরকম যে বাবা মারা যে বিয়ে দেয় টাকা দিয়ে, সেই টাকাটা যদি নিজেদের মানে জন্য রেখে দেয় আর সেটা দিয়ে আর কি নিজের জীবনটা চলে যাবে আরামসে। তো এটা কিছু মানে কি বলবো, মানে পরম্পরা হয়ে আসছে পরস্পর। তবে এখন অনেকটাই যুগ পাল্টে গেছে, অনেকেই হচ্ছে একাই থাকতে মানে চেষ্টা করছে আর কি। তো যাই হোক, যার ভাগ্যে যেটা আছে সেটা তো হবেই, কিছু করার নেই, জীবনটা এইভাবেই চলবে। তো এখন দেখো রান্নাবান্নাগুলো এই যে করে নিচ্ছি, ওইদিকে হচ্ছে তরকারি তো হয়ে গেল সমস্তটাই, এখন লাস্টে হচ্ছে পোস্তটাই ওইদিকে বসালাম। তো পোস্তটা হয়ে ওদিকে হতে হতে ভাবলাম যে এদিকে বাসনগুলো কয়েকটা ছিল তো ওগুলো হচ্ছে ধুয়ে নিয়েছি। তো দেখো এই যে পোস্তটা এদিকে নামিয়ে নিলাম। ও ঝিঙে পোস্ত, ঝিঙে আর আলু দিয়েছি একটা, বেশিরভাগ ঝিঙেই রয়েছে। আর তারপর দেখো সমস্ত রান্নাবান্নাগুলো না এখানটাতে আমি নামিয়ে, মানে এখন যেহেতু গরমের দিন, একদম গরম গরম না ঢাকা দিয়ে দিই না, কারণ গরমের দিনে দেখবে তাড়াতাড়ি করে গরম গরম ঢাকা না দেওয়াই ভালো, একটু হাওয়া ঠান্ডা থাকলে। আর ছেলের জন্য একটু কাঁচা পোস্ত বাটা রেখে দিলাম, একটু নুন একটু তেল দিয়ে দিয়েছি, কারণ ও তো ঝিঙে পোস্ত খাবে না। তো চলো এখন হচ্ছে এই সমস্ত কাজগুলো হয়েছে। ওইদিকে দুটো আলু সেদ্ধ ছিল ডালের মধ্যে, আর ওইদিকে সিম আলু ভাজা তোমাদেরকে তো বললাম, আর সয়াবিনের তরকারি, সয়াবিনের তরকারিটা একটু বেশি করে করলাম, রাতেরও হয়ে যাবে আর ওরা দু ভাই বোন খাবে একটু করে।
আর এখন রান্নাঘর পুরোপুরি ক্লিন করলাম, গ্যাস মোছা, বাসন ধোয়া সমস্ত সব কিছু হয়ে গেছে। এবার যাব হচ্ছে ছাদের কাপড়গুলো আনতে। তো ভাবলাম একটুখানি ঠান্ডা জলটা খেয়ে নিই, কারণ একদম ভীষণ আজকে গরম দিচ্ছে, সেই মানে মেঘলা মেঘলা টাইপের করে আছে, খুব একটা যে চাপ রোদ দিচ্ছে সেটাও না, কিন্তু যেমন বৃষ্টি হবে সে কারণে হয়তো। তো জলটা খেয়ে নিয়ে এই যে হাত মুখ ধুয়ে একটু গেছিলাম ছাদে কাপড়গুলো আনতে। এই যে কাপড়গুলো সমস্তটাই নিয়ে এসে এখন গুছিয়ে নিই, কাপড়গুলো ভালো করে গুছিয়ে হচ্ছে যে যার জায়গাতে রেখে দেবো। তারপর কিছুক্ষণ পর আর কি খাওয়া দাওয়া করবো। ওইদিকে মেয়ের খাওয়া হয়ে গেছে, আর তারপর এই যে আমি আর আমার ছেলে হচ্ছে খাবো। ছেলে হচ্ছে ও গেলো স্নান করতে, তো ও হচ্ছে স্নান করে আসুক, তারপর একটু পরে খাবো, এখনও সময় হয়নি খাওয়ার। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে পরে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর যদি অলরেডি করে দিয়েছো তাহলে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব দিদি বোনেরা আমার ভিডিওতে কমেন্ট করছো তোমাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এভাবে পাশে থেকো। তো এই যে কাপড় টাপড় সমস্তটাই গুছিয়ে নিয়েছি, এখন চলো এগুলো রেখে দিই। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো আসি, টাটা।